প্রিয় বন্ধুরা, ঝলমলে স্নিগ্ধ সন্ধ্যায় আপনাকে শুভেচ্ছা। দূর প্রবাস থেকে আমি Ali আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ঝলমলে একটি সন্ধ্যা মিশরের, আর আমি আছি Ali, সেরা প্যারিস। এইটা দেখতে পাচ্ছেন প্যারিস প্লাজা। এটা এই শহরের বিখ্যাত একটি কমিউনিটি সেন্টার। এখানে প্রতিদিন দশ থেকে বিশ তিরিশটা বিবাহ কাজ সম্পন্ন হয়, নতুন জীবন শুরু হয়। আর হচ্ছে এই এই এলাকাটা আভিজাত এলাকা, এবং এই পাশেই দেখতে পাচ্ছেন একটা কয়েকটা রেস্টুরেন্ট। মিশরে তেমন একটা স্ট্রিট ফুড দেখা যায় না, বাট আপনার অনেক বেশি রেস্টুরেন্ট চোখে পড়বে। মিশরীরা ভোজন প্রেমী, মিশরি না আরবরা, আরবরা একটু ভোজন রসিক হয়ে থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনার মিশরের সন্ধ্যাবেলা যতটা রাত নেমে আসবে না, রাত নামার সঙ্গে সঙ্গে যতটা অন্ধকার নেমে আসবে, শহরটা ততটা উজ্জীবিত হবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে। এখানকার মানুষজন রাত্রের বেলায় ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করে। মিশরের মানুষ শুধু মিশরই নয়, আরবরা সন্ধ্যাবেলায় ঘুরতে, রাত্রে ঘুরতে পছন্দ করে। কারণ হচ্ছে ভৌগোলিক অবস্থার কারণে। আপনারা অবশ্যই জানেন যে মধ্যপ্রাচ্যের অনেক দেশগুলোতে, আরব দেশগুলোতে দিনের বেলায় প্রচণ্ড তাপমাত্রা থাকে, যে কারণে আপনার হচ্ছে রাত্রে ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানকার পরিবেশটা চমৎকার এবং রাস্তাটা, এখানকার চলাফেরা অনেকটা অনেকটা নিরাপদ। এখানে কোনো ছিনতাইকারী নেই, কোনো ইয়া নাই। আরব সংস্কৃতি অনেক সুন্দর। তবে এই একটু খারাপ যেটা লাগে আমার, সেটা হচ্ছে মিশরে ভিডিও করা অনেক টাফ ব্যাপার। আপনি যে কারণেই ভিডিও করেন না কেন, সেটা ছেলে মেয়ে পুরুষ নারী যে কেউ আপনাকে ভিডিও করতে দেখলে জিজ্ঞেস করবে যে ভিডিও কেন করছো, আপনাকে বাধা দিবে। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে মিশরের মোনাফিয়ার শিভিংয়ের একটি শহর আমি আপনাদেরকে দেখাচ্ছি নন স্টপ ক্যামেরায়। আজকে আমি কোনো এডিটিং করছি না। এখানকার চিত্র, এখানে উন্নত মানের রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। তো মিশরের মানুষ ভোজন রসিক হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এখানে এই যে দেখতে পাচ্ছেন রঙিন ঝলমলে আলোকসজ্জা এবং দুই পাশে আপনার রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। খুব বেশি একটা চোখে পড়বে না আপনার ফুটপাতের যে বাংলাদেশি স্ট্রিট ফুড, এগুলো আপনার খুব একটা চোখে পড়বে না। আর এরকম কফি শপ দেখতে পারবেন হাজার হাজার শত শত প্রতিটা শহরে, প্রতিটা এলাকায়। এখন আপনার এরকম বসে বসে চা কফি এগুলা খাবে এবং এরা ফুটবল খেলা দেখবে। মিশরের মানুষ আপনার মিশরের মানুষ আপনার ফুটবল দেখতে খুব পছন্দ করে, ফুটবল খেলা এবং খেলতেও পছন্দ করে। এই দেশে খেলাধুলা প্রধান হচ্ছে আপনার ফুটবল এবং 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 বাংলাদেশে যেমন বাংলাদেশে যেমন ক্রিকেট, ফুটবল, ভলিবল বিভিন্ন ধরনের খেলা আছে, বাট মিশরে ফুটবলটাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। ক্রিকেট খেলা এখানে আপনার আপনার এইটটি পার্সেন্ট লোকই জানে না। প্রিয় বন্ধুরা, মনোরম একটা পরিবেশ, সুন্দর একটা শহর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাধ্যের ভিতরে। মিশর থেকে আমি Ali, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এক সন্ধ্যায় আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি আশেপাশের environment. Dear friends, I am now stay Egypt. এখানে প্রচুর প্রচুর পরিমাণ কফি শপ আছে এবং আপনার মিশরে একটা জিনিস আসলে চোখে পড়বে, সেটা হচ্ছে অনেক বেশি ট্রাফিক পুলিশ চোখে পড়বে। কারণ এই দেশে বাংলাদেশের মতো রিক্সা নাই, আপনার সিএনজি আছে, ওই যে অটো টোটো এগুলা নাই, যে কারণে বেশি বেশি bus, truck, micro. That's why শহরটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য কোথাও যেন জ্যাম কোথাও যেন জ্যাম না হয়, এই জন্য অনেক বেশি ট্রাফিক ট্রাফিক পুলিশ আছে। এই যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই রেস্টুরেন্ট প্রিয় বন্ধুরা, এবং খাওয়া দাওয়ায় অনেক বেশি। এই যে শার্মা, ঝাঁঝালো ঘ্রাণ, মনে চায় খাই।
ওই যে বলতেছে সাওয়ার তানি। প্রিয় বন্ধুরা, ওই পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কফি শপের দোকান এবং আপনার ওইখানে কিছু কিছু স্ট্রিট ফুড ও আছে। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে, অন্য আর একটা শহর, অন্য আর একটা এলাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Ali টিভি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্লাস আমার এই Ali হান্ড্রেড, এটা আমার নিউ চ্যানেল, এটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টস করবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যত রাত হবে তত সুন্দর হবে এই শহর এবং জেগে উঠবে, নতুন জীবন শুরু করে প্রতিটি দিন মিশরের মানুষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ।